কেউ যদি গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং মহানায়ক হওয়ার শব্দ দেখে আর হেফাজত থেকে যদি তাকে আসারা দেওয়া হয় করতেই থাকবো ইনশাআল্লাহ মনে রাখতে হবে চব্বিশের গণ আন্দোলন এই গণ অভ্যুত্থান কোন রাজনৈতিক আন্দোলন ছিল না এই আন্দোলনের সাথে হেফাজত একাত্মতা করলে আমরা তাকে রুখে দেব ইনশাআল্লাহ হেফাজতে রাষ্ট্র দুইটি সংগঠন কোন রাজনৈতিক বিষয়ে রাজনৈতিক কোন সিদ্ধান্ত নেবে হেফাজতে রাজনৈতিক বিষয়ে কোন সিদ্ধান্ত দিবে না সর্বোচ্চ সহযোগিতা করতে পারে আজকে হেফাজতেই মেসেকে ব্যবহার করে রাজনৈতিক फायदा নিয়ে এক পক্ষকে জুড়ে নেতৃত্ব এবং মহানায়ক হওয়ার স্বপ্ন দেখে আর হেফাজত থেকে যদি তাকে আস করা যায় আমরা প্রত্যাখ্যান করি প্রত্যাখ্যান করতেই থাকবো ইনশাআল্লাহ বন্ধুরা আমার হেফাজত অরাজনৈতিক অরাজনৈতিক চলবে শেষ কথা বলি হেফাজতে ইসলামের কাজ হল দেশের ইসলাম স্বাধীনতা দেশের দেশের এই যে বর্ডারকে রক্ষা করার দায়িত্বে তারা আন্দোলন এবং সংগ্রাম করবে আজকে আমরা লক্ষ্য করছি মানবাধিকার কমিশন বাংলাদেশে আসতে চাই এই কমিশন বাংলাদেশে আসলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে বাংলাদেশ হুমকিতে পড়বে পরিষ্কার আমরা বলতে চাই এই এল সমকামী তাদের নেতৃত্বে বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন আনে হেফাজত ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ আমরা আন্দোলন করে এই মানবাধিকার কমিশনকে বাংলাদেশতে আসতে রুখে দিব ইনশাআল্লাহ আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ